আরে জান, এই বটটারে আবার কে ইনভাইট দিল?
তোর মতো বটের সাথে আমরা গেম খেলবো কেন?
হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আরে ভাই, হঠাৎ করে এটা কে ইনভাইট দিল? চলো গ্রুপে গিয়ে দেখি। আরে ভাই, ইনভাইট দিলা যে, কিছু বলবা নাকি?
আরে জান, এই বটটারে আবার কে ইনভাইট দিল?
আরে জান, আমি ওরে ভুলে ইনভাইট দিছি। আচ্ছা দাঁড়াও, ওরে আমি কিক মেরে দিতেছি। এই বট বের হ। তোর মতো বটের সাথে আমরা গেম খেলবো কেন?
আরে ভাই, বট মানে তুমি কি বুঝাইতে চাইতেছো?
এইটাই বুঝাইতে চাইতেছি যে তুই একটা বট, তোর কোনো যোগ্যতা আছে আমাদের গ্রুপে থাকার? যা বের হ।
ভাই রে ভাই, আমারে কিক মারছে, দাঁড়াও আরেকবার গ্রুপে যেয়ে নেই। আরে ভাই, কিক মারলা কেন?
তোর মতো বটের সাথে আমরা গেম খেলবো কেন?
আরে জান, এই বটটারে বারবার ইনভাইট দাও কেন?
আরে জান, এই বটটারে আমি ইনভাইট দিই না, এই বটটাই আমার বারবার গ্রুপে জয়েন দিতেছে। এই বটের বাচ্চা, তোর কোনো যোগ্যতা আছে আমাদের সাথে গেম খেলার?
ভাই আবারও কিক মারছে, দাঁড়াও এবার বুঝাইতাছি। ভাই, তোমার মধ্যে যদি এতই দম থেকে থাকে তাহলে আসো কাস্টমে, দেখা যাক কে বট আর কে প্রো।
আরে বট, তুই আমাদের সাথে পারবি কাস্টমে? তোর কোনো যোগ্যতা আছে আমার সাথে খেলার?
আরে ভাই, আগে তুমি কাস্টম বানাও না, তারপরে দেখা যাবে তোমাদের সাথে পারি কি না পারি।
আরে জান, অনেকদিন ধরে বট পিটাই না। আচ্ছা ঠিক আছে, এই বটটা নিয়ে একটা কাস্টম বানাও, এই বটটা আজকে পিটাবো।
আচ্ছা ঠিক আছে জান, আমি কাস্টম বানাইতেছি।
গাইস, আমরা কিন্তু কাস্টমে এসে পড়েছি, আর ওরা কিন্তু আমাকে বট বলে অপমান করেছে, এর প্রতিশোধ তো আমি নিবই। গাইস, আমার সামনেই মেয়েটা আছে, আমি কি পারবো ওকে মারতে? আরে ভাই, জাতা দিয়ে আমার এইচপি একেবারে শেষ করে দিছে, আর এরই সাথে কিন্তু ও আমাকেও মেরে দিয়েছে। ব্যাপার না, আমরা পরের রাউন্ডে ট্রাই করবো যেটা। আমার হাতে কিন্তু ইউএমপি আছে, আর সামনেই ছেলেটা। আরে ভাই, গোলাল মেরে দিয়েছে। ওরা দুজনেই তো দেখতেছি আমার সামনে, আমি কি পারবো ওদের দুজনকে মারতে? আরে ভাই, আমার এইচপি কমিয়ে দিয়েছে, তাড়াতাড়ি মেডিকেট বেছিয়ে নেই। আর মেয়েটা দেখতেছি আমার উপর রাশ করেছে। ও ভাই, সোনিয়া অন, আর তার সাথে সাথেই ডাউন হয়ে গেছে। আর ছেলেটাও আমার সামনেই আছে, আমি কি পারবো ওকে মারতে? অ্যান্ড ও ভাই, ছেলেটাও শেষ, আর তার সাথে আমি এই রাউন্ডটাও জিতে গেলাম। পরবর্তী রাউন্ডে ছেলেটা কিন্তু আমার সামনেই আছে, আমি ওর পিছে পিছে যাইতেছি, আমিও কিন্তু ওর পিছে পিছে যাচ্ছি, আর ওকে ইউএমপি দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছি, কিন্তু ও মরলো না। ব্যাপার না, আমি আবারও ওর ওপর রাশ করে দিব। ওকে আবারও ড্যামেজ দিলাম, অ্যান্ড ফাইনালি ও নক হয়ে গেছে। আমি ওকে তাড়াতাড়ি ফিনিশ দিয়ে দিলাম, আর না হয় রিভাইভ দিয়ে দিবে। আর মেয়েটাও আমার সামনে, ওকে আমি হেডশট লাগালাম, কিন্তু মরলো না। ব্যাপার না, এবার ওকে আমি মেরে দিয়েছি, আর তার সাথে আমি এই রাউন্ডটাও জিতে গেছি।
ভাই রে ভাই, ওরা তো আমার সাথে পারেই না, আবার আমাকে বট নুব বলে অপমান করতেছিল। তোমাদের কি মনে হয় আমি কি ওদেরকে মেরে প্রতিশোধ নিতে পারবো? তাহলে ফুল ভিডিও দেখতে থাকো। মেয়েটা আমার সামনেই আছে, ওকে আমি ড্যামেজ দিলাম কিন্তু ও মরলো না। ব্যাপার না, আমি গোলওয়াল মেরে সামনে যেয়ে নেই। অ্যান্ড ফাইনালি ওকে আমি ইউএমপি দিয়ে মেরে ডাউন করে ফেললাম। এবার ছেলেটাকে খুঁজে বের করতে হবে। ছেলেটাকে কি আমি মেরে এই রাউন্ডটা বের করতে পারবো? তোমাদের কি মনে হয়? ছেলেটা আমার সামনেই আছে, আমিও ওকে ফায়ার করলাম কিন্তু লাগলো না। ব্যাপার না, আমি গোলওয়াল মেরে আরো সামনে যেয়ে নেই। ছেলেটাকে আমি ইউএমপি দিয়ে ড্যামেজ দিলাম কিন্তু ও মরলো না। আমি আরেকটু সামনে গিয়ে ওকে শটগান দিয়ে ড্যামেজ দিলাম কিন্তু এবারও মরলো না। অ্যান্ড ফাইনালি ওকে আমি মেরে এই রাউন্ডটা জিতে গেলাম। আমি 3 রাউন্ড জিতে গিয়েছি আর ওরা কিন্তু মাত্র 1 রাউন্ড জিতেছে। এটাই কিন্তু লাস্ট রাউন্ড। এই রাউন্ডে আমি যেতে পারলে কিন্তু ম্যাচটা আমি উইন হয়ে যাব। তোমাদের কি মনে হয় আমি কি এই রাউন্ডে জিততে পারবো? ছেলেটা আমার সামনেই আছে, আমি ওকে ইউএমপি দিয়ে হেডশট মারলাম কিন্তু ও মরলো না। আর ও আমারও এইচপি কমিয়ে দিল ফায়ার করে। আমি তাড়াতাড়ি ব্যাক হয়ে মেডিকেট পেঁচিয়ে নেই। মেয়েটা দেখতেছি আমার উপর রাশ করতে এসেছে, আমি ওকে ড্যামেজ দিলাম। ও ভাই, সোনিয়া অন করে ফেলেছি। অ্যান্ড ফাইনালি মেয়েটা নক হয়ে গেছে। আর ছেলেটা আমার সামনেই আছে, ওকে ড্যামেজ দিলাম কিন্তু মরলো না। ব্যাপার না, ওকে তো আমি মারবো এবার যত কিছু হয়ে যাক। ভাই রে ভাই, ও নিজেই আমাকে বট বলে অপমান করলো, এখন দেখি নিজেই বটেদের মতো পালাচ্ছে আমাকে দেখে। ব্যাপার না, আমি তো ওকে মারবো এবার যত কিছু হয়ে যাক। ও ব্যাক হয়ে গেছে, ব্যাপার না, তাও আমি ওকে মারবো। ও আমার সামনে, অ্যান্ড ফাইনালি ওকে আমি ইউএমপি দিয়ে মেরে ফেললাম। আর তার সাথে আমি এই পুরো ম্যাচটা বইয়ে নিয়ে আসলাম। ও আমাকে বট বলে অপমান করেছিল না, এখন দেখাচ্ছি মজা। কি ভাই, আমাকে তো অনেক বট নুব বলে অপমান করেছিলা, এখন ম্যাচ হারলা কেন?
আরে ভাই, তুমি যে এত ভালো খেলো আমি তো আগে জানতাম না, সরি ভাই সরি।
আরে ভাইয়া, আপনি এত ভালো খেলেন, আমি তো আগে জানতাম না, সরি ভাইয়া সরি।
আচ্ছা ঠিক আছে, তবে আর কখনো কাউকে অপমান করো না এইভাবে।
আর কোনোদিনও কোনো প্লেয়ারকে বট নুব বলে অপমানও করবো না, সরি ভাই, মাফ করে দাও।
তো গাইস, আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করা হলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।